আসসালামু আলাইকুম। আমরা আজকে যেটা পড়বো সেটা হচ্ছে প্রাণী জগতের, আমরা মলাস্কা পড়ে আসছিলাম, আজকে আমরা পড়বো প্রাণী জগতের একটা গুরুত্বপূর্ণ পর্ব, এটাকে আমরা বলি হচ্ছে অ্যানিলিডা। পর্ব নম্বর হচ্ছে 6। এটা বাংলা করলে যেটা হয় এটাকে আমরা বলি অঙ্গুরিমাল। এখন এই অঙ্গুরি শব্দটা এসেছে হচ্ছে আংটি থেকে, অর্থাৎ এর দেহটা হচ্ছে ছোট ছোট আংটি আকৃতির খণ্ডকের সমন্বয়ে গঠিত বিধায় আমরা এটাকে অঙ্গুরিমাল নামে ডাকি। আচ্ছা, আমরা এখানে আরো কিছু কথা বলবো এদের হচ্ছে সংক্ষিপ্ত পরিচিতি এবং শনাক্তকারী বৈশিষ্ট্যে। এই অঙ্গুরিমাল শব্দটি নিয়ে আমরা আরো কথা বলবো, তবে তার আগে আমরা হচ্ছে বলি এই অ্যানিলিডা শব্দটা কোথা থেকে এসেছে। অ্যানিলিডা শব্দটা এসেছে একটা ল্যাটিন শব্দ থেকে, দুটো ল্যাটিন শব্দ থেকে। একটা হচ্ছে আমাদের যেটাকে বলা হয় হচ্ছে অ্যানিলাস এবং হলো ইডা। অ্যানিলাস শব্দটার অর্থ করলে দাঁড়ায় হচ্ছে লিটল রিং বা ছোট আংটি, এবং ইডা শব্দের অর্থ হলো ফর্ম বা আকার বা আকৃতি। এখন সেক্ষেত্রে টোটালটা করলে দাঁড়ায় হচ্ছে কি লিটল রিং ফর্ম, অর্থাৎ ছোট আকৃতির আংটি। তো আমরা এর সংক্ষিপ্ত পরিচিতিতে পড়ব। আমরা যেভাবে পড়তাম, প্রথমে পড়তাম এর সংক্ষিপ্ত পরিচিতি, তারপরে পড়তাম হচ্ছে এর শনাক্তকারী বৈশিষ্ট্য, শনাক্তকারী বৈশিষ্ট্যের শেষে আমরা এর উদাহরণ দিয়ে শেষ করে দিতাম। আচ্ছা, তো আজকেও সেরকম ভাবে করবো। প্রথমে এর সংক্ষিপ্ত পরিচিতি। এর সংক্ষিপ্ত পরিচিতিতে তোমরা দেখতে পারবা যে হচ্ছে এই পর্বের প্রাণীগুলো আমাদের বেশ পরিচিত আর কি। যেমন কেঁচো, জোঁক, আমরা এদেরকে খুব সহজেই চিনতে পারি। এদের প্রতি আমরা একটা বিশেষ বৈশিষ্ট্যের কথা বলেছিলাম যে একটা শ্রেণীবিন্যাসের ভিত্তি ছিল যে খণ্ডায়ন বা মেটামারিজম। ওই খণ্ডায়ন বা মেটামারিজম যেটা, এটা দেওয়া হয়েছে শুধুমাত্র দুটো পর্বের প্রতি খেয়াল রেখে। একটা ছিল হচ্ছে আমাদের অ্যানিলিডা, আর একটা ছিল হচ্ছে আর্থ্রোপোডা। তো ওই খণ্ডায়নের ভেতরে একটা কথা ছিল যে খণ্ডায়ন দুই ধরনের, একটা হচ্ছে সমখণ্ডায়ন আর একটা হলো অসমখণ্ডায়ন। অর্থাৎ যদি দেহের এই খণ্ডকগুলো, অর্থাৎ যাদের দেহ খণ্ডে খণ্ডে বিভক্ত, এদের ক্ষেত্রে দেহে আমরা খণ্ডায়ন পাই। এই খণ্ডকগুলো মানে দেহের এই খণ্ডকগুলো যদি সমান আকার আকৃতি বিশিষ্ট হয় তবে আমরা সেটাকে বলি সমখণ্ডায়ন। এখন এই সমখণ্ডায়ন যেটা, এটা পাওয়া যায় হচ্ছে এই অ্যানিলিডাদের ক্ষেত্রে, কেঁচো জোঁক এদের ক্ষেত্রে আমরা সমখণ্ডায়ন পেয়ে থাকি। আচ্ছা, আর আর্থ্রোপোডাদের ক্ষেত্রে আমরা অসমখণ্ডায়ন পাই। পাশাপাশি আর্থ্রোপোডাদের ক্ষেত্রে দেখা যায় যে খণ্ডকগুলো একত্রিত হয়ে এক একটা অঞ্চল তৈরি করে, যেটাকে আমরা বলি ট্যাগমাটাইজেশন বা অঞ্চলায়ন। আমরা সেটা আর্থ্রোপোডা এর পরেই পড়াবো, তখন আমরা বলবো। আচ্ছা, তো আমরা এর সংক্ষিপ্ত পরিচিতিতে বলবো কি, এর সংক্ষিপ্ত পরিচিতিতে আমরা দেখব যে এই পর্বের প্রাণীগুলোর তুমি খুব ভালো করে লক্ষ্য করবা যে এর আগের সংবহনতন্ত্র এবং হচ্ছে স্নায়ুতন্ত্রে আমরা বেশ উন্নত বৈশিষ্ট্য অতটা পাইনি। যেমন আমরা সংবহনতন্ত্র যখন থেকে পাওয়া শুরু করলাম তখন পেলাম হচ্ছে কারো কারো ক্ষেত্রে দেখা যায় উন্মুক্ত রক্ত সংবহনতন্ত্র পিঠের দিকে থাকে। তারপরে দেখলাম হচ্ছে অর্ধমুক্ত রক্ত সংবহনতন্ত্র, যেটা মলাস্কাতে পাওয়া যায়। এখন থেকে আমরা যেটা দেখব, এই রক্ত সংবহনতন্ত্রগুলো হবে হচ্ছে বদ্ধ প্রকৃতির। আর বদ্ধ প্রকৃতির রক্ত সংবহনতন্ত্র কিন্তু উন্নত বৈশিষ্ট্য, পাশাপাশি এদের স্নায়ুতন্ত্রেও উন্নত বৈশিষ্ট্যগুলো আসবে। মানে এদের স্নায়ুতন্ত্র, বইয়ে যে কথাটা বলা হয়েছে এটা হচ্ছে আগের পর্বগুলোর চেয়ে অধিকত কেন্দ্রীভূত স্নায়ুতন্ত্র এদের ক্ষেত্রে পাওয়া যায়। এ পর্বের প্রাণীগুলো অধিকাংশই সামুদ্রিক, তবে যেগুলো সামুদ্রিক হয় এগুলোকে পলিকিট জাতীয় প্রাণী নামে অভিহিত করা হয়। তো এই পলিকিট জাতীয় প্রাণীগুলোর অধিকাংশই হচ্ছে সামুদ্রিক, কিছু কিছু স্বাদু পানিতে বসবাস করে, আবার কেউ কেউ হচ্ছে মাটিতে গর্ত করে বসবাস করে। যেমন ওই যে কেঁচোর কথা বললাম, এটা মাটিতে গর্ত করে বসবাস করে। কেউ কেউ সমুদ্রের তলদেশে বা পৃষ্ঠতলে বিচরণ করে। তবে স্বাদু পানির প্রাণীও রয়েছে কিছু। স্বাদু পানির প্রাণীদের মধ্যে ওই যে কেঁচো চোখ যেটা, এদেরকে বলা হয়। আচ্ছা, আর কি করবো আমরা এখান থেকে? আর তেমন কিছু পড়ার নেই। সেটা বলতে পারো যে এরপরে প্রাণীগুলোর মধ্যে যারা জোকের কথা বললাম, এরা তো রক্তপায়ী প্রাণী, এই একটা কথা বলতে পারো। আর হচ্ছে বিভিন্ন গোষ্ঠীর অ্যানেলিড যে প্রাণীগুলো, এরা পৃথিবীর বিভিন্ন বাস্তুতন্ত্রে অনন্য ভূমিকা পালন করে। আচ্ছা, যাই হোক, এটা আমাদের মানে এদের সংক্ষিপ্ত পরিচিতিতে আমরা ওরকম তেমন কোনো উল্লেখযোগ্য কিছু পাই না। আমাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে এর শনাক্তকারী বৈশিষ্ট্য। আচ্ছা, এর শনাক্তকারী বৈশিষ্ট্যটার জন্য আমরা একটা ফরম্যাটে পড়তাম। সে ফরম্যাটটা ছিল কিরকম? ফরম্যাটের ভেতরে আমাদের শুরুর দিকেই ছিল হচ্ছে এর সংগঠন মাত্রা, তারপরে বলতাম হচ্ছে এর ভ্রূণের স্তর, এরপরে প্রতিসাম্যতা, সিলোম। এই চারটা ভিত্তির পরে আমরা বলতাম হচ্ছে এর সংবহনতন্ত্র। সংবহনতন্ত্রের পরে চলে যেতাম তিনটা তন্ত্রে। তিনটা তন্ত্রের ভেতরে ছিল আমাদের শ্বসনতন্ত্র, রেচনতন্ত্র, পরিপাকতন্ত্র। তারপরে আমরা বলতাম এর লার্ভা দশা, তার আগে বিশেষ বৈশিষ্ট্য, তারপরে লার্ভা দশা, তারপরে হচ্ছে এর উদাহরণ দিয়ে আমরা শেষ করে দিতাম। তো আজকে ব্যতিক্রম নয়, একইভাবে পড়বো। আমরা প্রথমেই পড়বো হচ্ছে এর সংগঠন মাত্রা। যেহেতু অ্যানিলিডা বেশ উন্নত প্রাণী, কাজে এদের সংগঠন মাত্রা অবশ্যই এদের অঙ্গতন্ত্র মাত্রার হবে। তারপরে আমরা এর ভ্রূণ স্তরে দেখব এরা হচ্ছে ত্রিস্তরী প্রাণী, যেহেতু উন্নত কাজে এরা ত্রিস্তরী হবে। এরপরে আমরা দেখব হচ্ছে এদের দেহে প্রতিসাম্যতা। প্রতিসাম্যতাটা হচ্ছে এরা দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য এবং সিলোম এদের প্রকৃত সিলোমযুক্ত প্রাণী। কারণ আমরা ওই যে শুরু দিকে বলেছিলাম 1 2 3 সিলোমবিহীন, মানে প্রথম দ্বিতীয় তৃতীয় পর্ব সিলোমবিহীন, 4 হচ্ছে ভ্রান্ত সিলোমযুক্ত, আর 5 থেকে 9 সবাই প্রকৃত সিলোমযুক্ত হয়। তো এই সূত্র অনুযায়ী আমাদের এদের তো অবশ্যই প্রকৃত সিলোমযুক্ত। আবার যারা ত্রিস্তরী প্রাণী এদের মোটামুটি সবারই প্রকৃত সিলোম থাকে, খালি প্লাটিহেলমিনথিস বাদে।
আচ্ছা, তারপরে আমরা চলে যাব হচ্ছে এর সংবহনতন্ত্র। এদের দেহে রক্ত সংবহনতন্ত্র তো অবশ্যই রয়েছে এবং সেই রক্ত সংবহনতন্ত্রটা হচ্ছে ক্লোজড, মানে বদ্ধ প্রকৃতির। বদ্ধ প্রকৃতির কথাটা বুঝো কিনা? বদ্ধ প্রকৃতির হলো যাদের রক্ত হৃৎপিণ্ড থেকে বের হয়ে রক্তনালীর মাধ্যমে সারা দেহে পরিবাহিত হয় এবং এই রক্তনালীগুলো দিয়েই আবার হৃৎপিণ্ডে ফেরত আসে। অর্থাৎ রক্ত কখনোই দেহের রক্তনালীগুলো দিয়ে বাইরে যায় না, রক্তনালীর মধ্যেই পরিভ্রমণ করে, আবার হৃৎপিণ্ডে ফেরত চলে আসে। তো এখানে সে কাজ কিভাবে হয়? কাজ হয় যে মানে রক্তনালীগুলো কৈশিক জালিকাতে যখন পরিণত হয়, আস্তে আস্তে সূক্ষ্ম সূক্ষ্ম রক্তনালী, যেগুলোকে আমরা কৈশিক জালিকা বলি, এই কৈশিক জালিকাতে পরিণত হলে তখন দেখা যায় যে ব্যাপন প্রক্রিয়ায় রক্ত তার যে উপাদান, যেমন ধরো রক্তের মধ্যে সে খাবার বহন করে নিয়ে আসে, অক্সিজেন, কার্বন ডাই অক্সাইড, এগুলো পরিবহনের কাজ করে। তো এইগুলো সবই হচ্ছে ব্যাপন প্রক্রিয়ায় তখন রক্তনালী থেকে কোষের মধ্যে চলে যায়, কাজে আর রক্তকে বাইরে বের হওয়ার প্রয়োজন পড়ে না। তো এটা হলো উন্নত প্রাণীদের বৈশিষ্ট্য, অর্থাৎ রক্ত থাকবে বদ্ধ প্রকৃতির, অর্থাৎ রক্তনালীর মধ্যেই থাকবে, হৃৎপিণ্ড থেকে রক্তনালীর মধ্যে যাবে, আবার রক্তনালী থেকে একেবারে সূক্ষ্ম রক্তনালী হবে, সেখান থেকে আবার হচ্ছে পুনরায় রক্তনালী হয়ে আমাদের হৃৎপিণ্ডে ফেরত আসবে। তো আমরা এটা পড়াবো হচ্ছে রক্তের অধ্যায়, খুব ভালো করে পড়তে পারবা। আচ্ছা, তারপরে আমরা দেখব হচ্ছে এর পরিপাকতন্ত্র। পরিপাকতন্ত্রে আমরা যেটা বলবো সেটা হচ্ছে গিয়ে যে এদের পরিপাকতন্ত্র অবশ্যই রয়েছে এবং এর পরিপাকতন্ত্রটা কিন্তু একেবারে সম্পূর্ণ পরিপাকতন্ত্র, অর্থাৎ এদের মুখ এবং পায়ু ছিদ্র রয়েছে এবং এটা বেশ লম্বা পরিপাকতন্ত্র, নলাকার এবং হচ্ছে সম্পূর্ণ এবং মুখ ও পায়ু ছিদ্র বিশিষ্ট। আচ্ছা, তারপরে আমরা বলবো হচ্ছে এর শ্বসনতন্ত্র সম্পর্কে। এদের শ্বসনতন্ত্র সম্পর্কে এখানে আলাদা কোনো তথ্য এরকম পাওয়া যায় না, তবে এটা মনে করা হয় যে এরা এদের দেহের যে ত্বক, দেহের ত্বকের মাধ্যমে এদের শ্বসন প্রক্রিয়াটা চালিয়ে নেয়। আর হচ্ছে এদেরকে আমরা যেটা বলবো সেটা হচ্ছে কি এদের রেচনতন্ত্র। রেচনতন্ত্রের যে বৈশিষ্ট্যটা, এই বৈশিষ্ট্যটা এই পর্বের প্রাণীদের জন্য একটা অনন্য বৈশিষ্ট্য। অর্থাৎ উদ্দীপকে শুধু এই একটা কথা যদি লেখা থাকে যে এদের রেচনতন্ত্রে নেফ্রিডিয়া, ঠিক আছে, এই নেফ্রিডিয়া কথাটা এখানে পাবা, মানে প্রত্যেকটা খণ্ডে নেফ্রিডিয়া নামক একটা পেঁচানো নালিকা থাকে, যেটা হচ্ছে প্রধান রেচন অঙ্গ হিসেবে কাজ করে। অর্থাৎ এদের রেচন অঙ্গের নাম হচ্ছে নেফ্রিডিয়া, ঠিক আছে। এই শব্দটা পেলেই বুঝতে পারবা যে হ্যাঁ, আর কোনো কথা নেই, এটা বোঝাচ্ছে হচ্ছে আমাদের অ্যানিলিডা পর্বের প্রাণীদেরকে। আচ্ছা, এরপরে আমরা রেচনতন্ত্র শেষ করলাম, শ্বসনতন্ত্র শেষ করলাম, পরিপাকতন্ত্র শেষ করলাম। তারপরে যাব হচ্ছে এদের বিশেষ বৈশিষ্ট্যে। এদের বিশেষ বৈশিষ্ট্যের ক্ষেত্রে পাশের চিত্রটা খুব ভালো করে লক্ষ্য করবা। পাশের চিত্রে দেখা যায় যে এদের দেহ কিরকম মনে হচ্ছে, দেহটা নলাকার মনে হচ্ছে না?
হ্যাঁ, দেহটা নলাকার এবং খণ্ড খণ্ড ভাগে দেখা যায় আর কি। তার মানে দেহ নলাকার এবং খণ্ডায়িত। আর এদের দেহ খুব খেয়াল করে দেখো, আমরা বলেছিলাম যে যাদের দেহত্বক পিচ্ছিল, যেমন কেঁচো, জোঁক, কৃমি, এদের ক্ষেত্রে এই দেহত্বকটা পিচ্ছিল থাকে। আর পিচ্ছিলতার কারণ হচ্ছে এদের ত্বক হচ্ছে কিউটিকলে আবৃত। এদেরও ব্যতিক্রম নয়, অবশ্যই এদের কিউটিকলে আবৃত। আচ্ছা, তো প্রথম কথাটা বললাম কি, দেহ নলাকার, দেহ ত্বক হচ্ছে কিউটিকলে আবৃত এবং দেহ হচ্ছে খণ্ড খণ্ড বিভক্তি আর কি, খণ্ড খণ্ডে বিভক্ত, এবং এই খণ্ডগুলো হচ্ছে সমখণ্ডায়ন। আচ্ছা, তারপরে আমরা যেটা বলবো, এদের খণ্ডায়নকে আমরা জেনে ট্রু খণ্ডায়ন বা প্রকৃত খণ্ডায়ন বা ট্রু সেগমেন্টেশনও বলা হয়ে থাকে। আচ্ছা, তারপরে যেটা বলবো, এই খণ্ডগুলো কিরকম? আংটি আকৃতির, ঠিক আছে? এই যে প্রত্যেকটা খণ্ড এটা দেখতে হচ্ছে আংটির মতো, কাজে আমরা এদেরকে অ্যানিলিডা বলি বা অঙ্গুরিমাল বলি, কারণ এই খণ্ডগুলো সমখণ্ডায়ন এবং দেখতে ছোট ছোট আংটির মতো লাগে, এজন্য আমরা এটাকে বলি অ্যানিলিডা। আচ্ছা, তারপরে কি বলবো? তারপরে এই যে এদের দেখো, এদের দেহের বাইরে থেকে পায়ের মতো ছোট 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 বের হয়েছে, মানে এই যে অংশ যেটা বের হয়েছে, যেটা ওকে চলতে সাহায্য করে, এটাকে আমরা বলি হচ্ছে সিটি, বহু বচনে বলে সিটি, ঠিক আছে? আচ্ছা, আর এক বচনে বলে সিটা। এই যে সিটি যেটা, এটা হচ্ছে কাইটিন দ্বারা তৈরি, যেটা এর চলনে সহায়তা করে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে এখান থেকে প্যারাপোডিয়া, এটাকে বলা হয় হচ্ছে মানে পেশল, মানে পেশিবহুল পা, যেটাকে আমরা বলি প্যারাপোডিয়াও থাকে। তাহলে এদের এই প্রাণীটার ক্ষেত্রে দেখা যায় যে এদের হচ্ছে সিটি বা হচ্ছে গিয়ে মানে ওই যে কাইটিনময় হচ্ছে ছোট ছোট পা থাকে, আর কারো কারো ক্ষেত্রে থাকে প্যারাপোডিয়া, যেটাকে আমরা বলি পেশল পা আর কি। আচ্ছা, গেল। তারপরে যেটা বলবো সেটা হচ্ছে গিয়ে, আচ্ছা, রক্তের ক্ষেত্রে আমরা একটা জিনিস বলিনি, সেটা হচ্ছে গিয়ে যে এদের রক্ত সংবহনতন্ত্র বদ্ধ প্রকৃতির বলেছিলাম, এবং এদের রক্তে দেখবা, এদের রক্তে কিন্তু হিমোগ্লোবিন, হিমোএরিথ্রিন এবং হচ্ছে ক্রুয়েরিন, ঠিক আছে? এই ক্রুরোরিন, সরি ভুল হতে পারে, এটা হচ্ছে ক্লোরোক্রুয়েরিন, নাম দুটো খুবই কঠিন আসলে, ঠিক আছে? ক্লোরোক্রুয়েরিন, যাই হোক কিছু একটা। তো মূল কথা হচ্ছে এদের হিমোগ্লোবিন এবং হিমোএরিথ্রিন থাকার কারণে এদের রক্তের রংটা কিন্তু লাল হয়েছে। আচ্ছা, আর এরপরে চলে আসে এদের লার্ভা দশাতে। এদের লার্ভা দশার নাম কি? এদের লার্ভা দশা হচ্ছে ট্রোকোফোর লার্ভা দশা পাওয়া যায়, ঠিক আছে? এটা খুব ইম্পর্টেন্ট। এই ট্রোকোফোর লার্ভা দশাটার বৈশিষ্ট্য হলো এরা কিন্তু মুক্ত সাঁতারু, মানে খুব স্বাধীনভাবে চলাফেরা করতে পারে। এদের ট্রোকোফোর লার্ভা দশা আমরা দেখি আর কি। আচ্ছা, তারপরে এরপরে প্রাণীদের আর কি বৈশিষ্ট্য বলবো? আর চাইলে বলতে পারো যে এরা হচ্ছে যে অধিকাংশই সামুদ্রিক, কিছু হচ্ছে স্বাদু পানিতে বসবাস করে, কেউ কেউ ওই যে কাদায় বা মাটিতে গর্ত করে বসবাস করে, এগুলো বলতে পারো, নাও বলতে পারো। আবার কেউ কেউ পরজীবীও রয়েছে এদের। আচ্ছা, ঠিক আছে। এদের উদাহরণ কি? আমরা এদের উদাহরণে বলবো হচ্ছে কেঁচো জোকের এক্সাম্পল। আচ্ছা, কেঁচো জোকের দুইটা বৈজ্ঞানিক নাম রয়েছে, এই নাম দুইটা কিন্তু মাথায় রাখা লাগবে, ঠিক আছে? যেমন কেঁচোর বৈজ্ঞানিক নাম হলো মেটাফেরি পোস্টহিউমা, ঠিক আছে? আর হচ্ছে জোক, যেটা জোকের বৈজ্ঞানিক নাম হচ্ছে হিরুডিনারিয়া ম্যানিলিনেন্সিস, ঠিক আছে, হিরুডু মেডিসিনালিস, ঠিক আছে। কেঁচোর আর একটা বৈজ্ঞানিক নাম যেটা খুবই সহজ, এটা হলো হিরুডু মেডিসিনালিস। এখানে খুবই কঠিন একটা নাম দিছে, এটা তোমরা অ্যাভয়েড করতে পারো, হিরুডু মেডিসিনালিস মনে রাখতে পারো। আর হলো মেটাফেরি পোস্টিউমা, এটা হচ্ছে আমাদের কেঁচোর বৈজ্ঞানিক নাম। এছাড়া আরো কিছু কিছু রয়েছে, যেমন ধরো রক্তকীট, রক্তকীটের বৈজ্ঞানিক নাম হচ্ছে টাবিফেক্স, টাবিফেক্স নামে পরিচিত, বা টিউবিফেক্সও বলতে পারো। আর এছাড়া আরো অনেক কিছু রয়েছে, সামুদ্রিক চোষক রয়েছে, যেমন ধরো পন্টোপডেলা মুড়িকাটা, এরকম, ঠিক আছে, পন্টোপডেলা মুড়িকাটা। যাই হোক, এটা তোমরা দেখে নিও আর কি, ঠিক আছে। তো আমাদের এখান থেকে এতটুকু পড়লেই হবে।